আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই আমাদের বিনোদনের পর্দাতে স্বাগতম। আমরা এখন এসেছি বেঙ্গল রেজিমেন্টের একটা এরিয়াতে। আমরা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ি এলাকায় ঘুরতে এসেছি। আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো পাহাড়ের প্রাকৃতিক দৃশ্যগুলা আর পাহাড়ি মানুষের জীবনযাপন। পাহাড়ি মানুষের জীবনযাপন কষ্টে তারা জীবনযাপন করতেছে, তাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখব এবং কি দেখাবো। পাহাড়ি এলাকার মানুষরা খাত খামার করে পাহাড়ের আশপাশে, তাদেরকে আমরা দেখতে পেয়েছি অনেককে, তারা কষ্টে জীবনযাপন করতেছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা পাহাড়ের কাছাকাছি এসে গেছি। আমরা কিছুক্ষণের মধ্যে পাহাড়ে চলে যাব। আপনাদেরকে পার্ট 2 দিব আমি এই ভিডিওটি। ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পাহাড়ি এলাকার মানুষ কত ঝুঁকিপূর্ণভাবে ওখানে বাস করে, ওইখানে বাড়িঘর আছে। আমরা পাহাড়ের কাছাকাছি গেছি। আমরা এখন কয়েকজন দর্শকের সাথে কথা বলবো, এখানে তারা কিভাবে জীবনযাপন করে। চলুন আমরা দেখে আসি। তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো এই পাহাড়ি এলাকায় আপনার থেকে এসে কিরকম অনুভূতি লাগতেছে, মানে ভালো লাগতেছে?
না ভাই, অনেক ভালো লাগতেছে। আমি এরকম জায়গায় আগে কখনো যাইনি। এখানে প্লেসগুলো, বাতাসগুলো অনেক ভালো।
তো এখানে তো ভয়ানক কোনো জিনিস আছে, জীবজন্তু বা সাপ বলতে কিছু আছে?
হ্যাঁ আছে, উপরে আছে।
শুনেছি নাকি এখানে কয়েকদিন আগে একটা অজাগর সাপ ধরেছে।
ইয়েস।
তো পাহাড়ি মানুষের জীবনযাপন আপনি দেখতে পেয়েছেন, কষ্টের জীবন না তাদের?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টের।
তো দর্শক, আমরা এখন একজন দর্শকের থেকে আমরা শুনতে পেয়েছি পাহাড়ি মানুষের জীবনযাপন এর জীবনধারা, তাদেরকে কীরকম কষ্টের শিকার করতে হয় পাহাড়ে বাস করতে হলে, আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরো এলাকা জুড়ে পাহাড়ি এলাকা। এখানে আমরা কিছু অংশে পাহাড়ের মাত্র কিছু অংশ, বাংলাদেশে বিশাল বিশাল পাহাড় রয়েছে, এর মধ্যে আমরা কিছু অংশে এসে আপনাদেরকে দেখাচ্ছি, এবং কি পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।